সব চাইতে যে ভালো শিয়া akida কি জানেন? দেখুন akida কি। ওরা মনে করে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বললে কেউ muslim হয় না। তারা এটা বলে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আলী কালিমুল্লাহ লানত আবু বকর, লানত উমর, লানত ওসমান, লানত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, লানত হাফসা। এটা ছাড়া কেউ muslim হয় না। সবচাইতে যে ভালো শিয়া তাদের akida হলো এটা, সবচাইতে যে ভালো, একদম ভালো, ওদের তো বাদ দেন, এটা ছাড়া কেউ muslim হয় না। আপনি হযরত মুসা আলাইহিস সালামের যারা অনুসারী ইহুদিদেরকে জিজ্ঞাসা করবেন যে পৃথিবীর বুকে সবচাইতে ভালো মানুষ কারা, ইহুদিরা বলবে মুসা আলাইহিস সালামের অনুসারীরা। তারপরে হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারীদেরকে জিজ্ঞাসা করবেন যে খ্রিস্টান বর্তমান পৃথিবীর বুকে যে সবচাইতে পৃথিবীর বুকে ঈসা আলাইহিস সালামের কাছের মানুষ সবচাইতে ভালো কারা, তারা বলবেন ঈসা আলাইহিস সালামের অনুসারীরা। অথচ আপনি শিয়াদেরকে জিজ্ঞাসা করবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে নিকৃষ্ট মানুষ কারা, তারা সর্বপ্রথম বলবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা মনে করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন জেনাকারিনী, নাউজুবিল্লাহ। তারা তাদের বাচ্চাদেরকে এই কালিমাটাই শেখায় যে লানত আবু বকরের উপরে। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আরবিতে বলা হয় আশারে মুবাশশারা, 10 জন জান্নাতি সাহাবী, যার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সারির একজন, 2 নম্বর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 নম্বর, 3 নম্বরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই কথা বলে তারা যে সবচাইতে নিকৃষ্ট মানুষ যে তারা। আর কুরআন তারা বলে 90 পারা, এই 90 পারাটা কোত্থেকে এসেছে জানেন? এখান থেকে। তারা বলে এরা muslim নয়। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘোষণাটা মৃত্যুর আগে দিয়ে গেছেন যে সবচাইতে জান্নাতি যারা সাহাবী আছে পৃথিবীর বুকে তারা হলো এই সাহাবী। অথচ আমরা বলি পর্যন্ত আপনি বলতে পারবেন না, হ্যাঁ আপনি মানুষের দুর্নাম করছেন, আপনি ভাবুন তো আপনার দেশ কতটা ভালো, বলতে পারবেন? আপনার দেশে নামাজির সংখ্যা একটা চোর নাই না। একটা সাধারণ উদাহরণ শুনুন, এই যে দক্ষিণ কোরিয়াতে যারা যাচ্ছে না, দক্ষিণ কোরিয়াতে আমার এক বড় ভাই আছে, ও আছে, তোকে জিজ্ঞাসা করছে যে রমজান মাসে যে তুমি পানি খাও, ও সিয়াম আছে, তো বলছে পানি খাবো না। যে কেন? আল্লাহ যে দেখবে। তখন বলছে ঘরের মধ্যে খাও, বলছে না আল্লাহ দেখবে। পায়খানার মধ্যে খেলেও আল্লাহ দেখবে? তো বলছে হ্যাঁ। তাহলে তোমার দেশের লোক চোর নাই বাবা। তো হাসছে, এমন সুন্দরভাবে একটা হাসি দিল ওই বড় ভাই, আমি পাগল হয়েছে হাসি দেখে। আমার দেশে তো চোরের সংখ্যা সবচেয়ে বেশি।
তো নিজের দেশকে ভাবুন। আজ ফিলিস্তিনে যে আঘাত করেছে প্রধান কারণ কি? বাদশাহ আব্দুল আজিজ ফাহাদ ছিলেন প্রেসিডেন্ট, তিনি বললেন যে যেহেতু মুসলিমরা পৃথিবীর বুকে নির্যাতিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, তো আমরা একটা কাজ করি, দেখি 1 কোটি সেনাবাহিনী তৈরি করি 57টা দেশ থেকে, সকলকে প্রস্তাব দিলে যখন জেদ্দাতে সম্মেলনটা হবে সেই দিন একটা মুসলমান দেশের লোক আসেনি। এর কারণে কি জানেন? সৌদি আরব উহাবি, সৌদি আরব সালাফি, ওর তাবেদারি করবো আমি, হিসাব করিয়েন। আজ যদি 1 কোটি muslim সেনাবাহিনী পৃথিবীর বুকে থাকতো, ফিলিস্তিনে আঘাত করতে পারতো? সেই দিন বাদশাহ বলেছিলেন পৃথিবীর বুকে কখনো muslim জিততে পারবে না। দোষ কার আপনি দেখুন তো। পরবর্তীতে আবার ওই সম্মেলন ডাকা হলো যে ইহুদিদের সংখ্যা এত বেড়ে গেছে, muslim শেষ হয়ে যাবে। আজ পর্যন্ত আপনি তুরস্ক বলেন, পাকিস্তান বলেন, ইরান বলেন, ইরাক বলেন, জর্ডান বলেন, যত muslim রাষ্ট্র আছে একটা সেনাবাহিনী দেয়নি। আজ মুসলিমের এই অবস্থা হতো? অথচ আমরা বলি সৌদি আরব ইহুদির দালাল। আজ সৌদি আরবে সালাদ না পড়লে 5 সাল তুলে দেওয়া হয়, আপনার দেশে কয়টা দেওয়া হয়? সৌদি আরব এখনো akida টা তার দেশে ঠিক রেখেছে। হ্যাঁ, বলছেন যে বাদশা কাজ করছে। আচ্ছা বলেন তো, একটা মানুষের সব ভালো, আপনি ফতোয়া নেন বাদশা। আচ্ছা, আমাদের সালাল ফাউজানকে জিজ্ঞাসা করা হলো যে সৌদি আরবে যে হলোইন অনুষ্ঠান করা হয়, শয়তানের মূর্তি, এটা কি? ডাইরেক্ট বলছে হারাম। তার কাছ থেকে শুনুন, আব্দুর রহমান সুদাইসকে জিজ্ঞাসা করা হলো যে হারাম। আলিমদের কথা শুনুন, আপনি আপনার দেশের চিন্তা করুন যে কি অবস্থা হবে। বলুন তাহলে ফিলিস্তিন আজকে আঘাত করতে পারতো? এই যে বৃষ্টি হয় না, গতদিন আমি একটা কথা বললাম যে কেন বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণ কি? সুনানে ইবনে মাজার এক অংশ পড়বেন, দেখুন দেওয়া আছে, যখন পৃথিবীর বুকে অশ্লীলতা বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে, যেখানে সেখানে গানা বাজনা, জেনা, নারী প্রকাশ্যে ঘোরাফেরা করবে, যেখানে সেখানে মদ জুয়ার যখন আসর হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। কই বন্ধ করতে পেরেছেন? মানুষের দোষ দিয়েন না, দোষ আমার, দোষ আপনার। আল্লাহ কেন বৃষ্টি বন্ধ করে? সারাদিন কান্নাকাটি করেন তো, কান্নাকাটি করেন, আর জুমার দিন দেখুন আশেপাশের লোক পাঁচ ওয়াক্ত সালাদের কাছে নাই। আমি যে কথা বারবার বলি, আপনি সালাদ পড়েন, আপনি মুসলিমই তো নাই, ওই ইহুদি খ্রিস্টানের চাইতেও খারাপ। পাঁচ ওয়াক্ত সালাদ পড়ে না, নিজে muslim দাবি করেন না। আবেগ দিয়ে, আবেগের নাম ধর্ম নাই, জানার নাম মানার নাম হচ্ছে ধর্ম, আবেগের নাম ধর্ম নাই। যেখানে দেখবেন যে ইমামকে ঠেলা যায়, ওখানে যে ইমামকে ধরবে। অথচ দেখুন যে ওই কতটা পাপ করে এই কাজের দিকে মানুষ নাই। একটু খেয়াল করে দেখুন, আপনি নিজে ভাবুন তো আমি কতটা ভালো, আমি আসলে কি muslim? সূরা আল ইমরানের যে আয়াতটা আমি বারবার কতদিন যে বলেছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর muslim না হয় পর্যন্ত মৃত্যুবরণ করো না, আর আল্লাহকে ততটাই ভয় করো যতটুকু করা উচিত। কই সালাতের কাছে নাই, আল্লাহর কাছে কান্নাকাটি করেন তো পানি দেয় কি? আপনার দেশে এখন আমি বলেছি যে পাপ করেছেন তওবা করুন, আল্লাহ ক্ষমা করে দিবে। ওকে আর বলতে পারবে না তওবা করেছে, তুই এই ছিলি নি, ইহুদির স্বভাবের মতন হয়ে যাবে। অথচ আপনার পাঁচ ওয়াক্ত সালাতের কাছে নেই, আল্লাহ বৃষ্টি দেবে? আপনি বলুন তো। শর্ত অনুযায়ী দিবে না, শর্ত অনুযায়ী আল্লাহ দেবে না। কেন দেবে? যদি আল্লাহর পশু পাখি যারা আছে, আমরা যে খারাপ, আমি বলছি না ভালো মানুষ আছে, ওর মধ্যেও আছে। কারণ কি জানেন? আল্লাহর গজব যখন আছে সকলের উপর যেমন পড়ে, রহমত আসলে সকলের উপরে পড়ে। যেই কথা আমি বলেছি, যখন আল্লাহর গজব আসে সকলের উপরে আসে মানুষের পাপের কারণে। আরো ভয়াবহ পাপ আসবে, আরো ভয়াবহ ধরনের গজব আসবে, ভাবতে পারবেন না। এই তাপমাত্রা শুধু নয়।